সবাইকে আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। মহান রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছে। একটু একটু ব্যত্যয় ঘটবে, শরীর ভালো থাকবে মন্দ থাকবে এটা নিয়ে, কিন্তু সকালের হাঁটা বন্ধ করা যাবে না। যতই আমরা যা কিছু করি না কেন সকালের হাঁটাটা মানে চালিয়ে যেতেই হবে। কি বলো মামা?
হ্যাঁ, অবশ্যই। আমাদের দেশে তো বলে সকালে হাওয়া লাখ টাকার দাওয়া, দাওয়া নিয়ে যে ওষুধ।
হ্যাঁ রাইট। গতকাল মামা আমার যে প্রেশারটা হাই হলো, মূলত আমার তো ওয়েট একটু বেড়ে গেছে, এটা কিন্তু টু হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা লুকাবার কোনো কিছু নাই।
জি। হুম।
হ্যাঁ, তো আমাকে ডাক্তার বলল যে আপনি তো প্রেশারের ট্যাবলেট একবেলা খান। আমি বললাম যে হ্যাঁ, প্রেশারের ট্যাবলেট একবেলা খাই। আর এমনি সামারে নিল, আমাকে দুই বেলা প্রেশারের ট্যাবলেট দিল, কিন্তু বাট একটা খালি কথা বলে দিল, আপনি রাতে কোনো কিছু খেতে পারবেন না। কেন বুঝছো মামা?
কেন?
এই কারণে বলল যে আপনি সকালে খান, দুপুরে খান, প্লাস হচ্ছে আপনি অবশ্যই দুপুরের পরে কিছু খাবেন না। রাতে যদি একটু ক্ষুধা লাগে একটা ডিম খেলেন, নয় একটা চিকেনের টুকরা খেলেন, আর নয় এক পিস মাছ খেলেন। যেটা নাকি তুমি করো। তুমি এটা কত বছর যাবত করো মামা?
সত্য কথা, <clears throat> যখনই আমরা চিন্তা করি যে আমাদের ফিটনেস ঠিক রাখতে হবে, তখনই আমরা খাওয়া দাওয়ার উপরে একটা মানে নিয়ম মেনে চলি।
হ্যাঁ,
আর যখনই আমি মানে এক্সারসাইজ করব তখন আবার ওইটা খাওয়া দাওয়া আরেক রকম হবে।
রাইট রাইট
তবে আপনি যেহেতু আপনার কায়িক পরিশ্রম খুবই কম হয়, যেহেতু আপনি সারাক্ষণ ব্যস্ততা থাকেন অফিসে, অফিসে বসে বসে আপনার কাজ থাকে, <clears throat> সেক্ষেত্রে আপনার ডায়েট চার্টটা ওই ডাক্তার যেভাবে বলছে সেটাই মেনটেন করতে হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম
আর রাতের খাবারটা হলো কি, ওই রাতে আসলে বেশি খাওয়া দরকার নেই, কারণ আপনার রাতে খাবারটা ঘুমিয়ে গেলে ওই খাবারটা আপনাকে গায়ের মধ্যে লেগে যাবে, আমরা বলি।
হুম, রাইট রাইট রাইট।
এই জন্যই ডাক্তার হয়তো আপনাকে এই ডায়েট দিচ্ছে। আর আমি অনেকদিন যাবত এটা করতেছি বিধায় আমি আমার মনে হয় আমি সতেরো বছর একই ওয়েট আছি।
এবং তোমার তো মাশাআল্লাহ যথেষ্ট বয়স হয়েছে এবং অলমোস্ট ফিফটির কাছাকাছি। হ্যাঁ, সো আমরা তো ফিফটি আপ হয়ে গেছি। হ্যাঁ, বয়স লুকাবার কোনো কিছু নাই, কিন্তু বাস্তবতা বয়সটা কখন লুকাতে হয় জানো?
না,
যখন নাকি সুস্থ থাকি।
রাইট,
মানুষ যদি, সেদিন এক চাচাকে দেখলাম, তার আশি প্লাস, সে ভোরবেলা উঠে, মনে আছে?
হ্যাঁ, আমি ওনারা দেখে সিলেক্ট দিছি।
হ্যাঁ, যে ভোরবেলা উঠে, সে ভোরবেলা উঠে সে কি করে, সে মানে সাংঘাতিক ভাবে পরিশ্রম করে, তার একটা দাঁতও পড়ে নেই। সে আমারে বললো কি, শোনেন কাকা, আপনি কিন্তু নিম ছাল ইউজ করবেন, ওই যে নিমের নিমের ছাল যে ব্যবহার করা, তার একটা দাঁতও পড়ে নেই।
হ্যাঁ, নিমের মেসওয়াক, হুম,
কিন্তু আমরা কিন্তু বাখারটা রীতিমতো কি
হান্ড্রেড পার্সেন্ট।
আমি ওনার একটা কথা ভালো লাগছে, উনি সকালে উঠে বলতেছে যে আমি কলা খেয়ে বেরোয় যাই।
হুম হুম হুম
আপনি দেখবেন উনি ইউজ টু হয়েছে দেখে কলা খেয়ে বেরোয় যায়, ওনার গ্যাস নাই।
রাইট
আমরা কিন্তু সকালে খালি পেটে কলাটা খেতে পারি না।
হুম হুম হুম
হ্যাঁ, এখন উনি ইউজ টু হয়ে গেছে দেখেই আপনি ওনার জন্য শুট করে ফেলছে।
এটা সম্ভব। দেখো মামা, প্রকৃতি, আমি সবসময় বলি না, প্রকৃতি কত সুন্দর। আমাদের আমরা এই মুহূর্তে কিন্তু সাটুরিয়া আছি, কিন্তু মনে হয় যে পঞ্চগড় দিনাজপুরে আছি, তাই না?
রাইট রাইট রাইট
কিন্তু সাটুরিয়া আমাদের বিজনেসের কারণে, চাপলা শ্বশুরবাড়ির রেস্টুরেন্টের কারণে তোমারও থাকা হয় নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট, আমার থাকা হয় মানে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট। তো প্রকৃতি, এই যে যারা যারা কাজ করছে, এরা কিন্তু বাংলাদেশের এই যে বসে বসে যে ধরনের মানুষরা অন্যায় অবিচার নিবিচার করে যারা পয়সা কামায়, এই যে এদের এদের ঘামের টাকা আমাদের ঘামের টাকাই কিন্তু। কিন্তু দেখো এরা কিন্তু এই যে অনেকে বলে না যে আহ
এদের ন্যায্য হিসাবটা পায় না।
এর ন্যায্য হিসাবটা কিন্তু পায় না। এইবার দেখো, এবার যে ফুলকপি, পাতা মানে পাতাকপি, বাঁধাকপি, কুমড়া, এগুলো কিন্তু ন্যায্য হিসাব কিন্তু পাচ্ছে না।
মূলা,
এই এই সিন্ডিকেটের মধ্যে এদেরকে শেষ করে ফেলতেছে। এই দেখো এখানে কিন্তু ই লাগাইছে ভুট্টা, কিন্তু ভুট্টা কিন্তু আমাদের কিন্তু প্রয়োজন খুব কম, কিন্তু ভুট্টা লাভজনক দেখেই কিন্তু তারা এই কাজটা করছে।
ভুট্টা লাগিয়েছে।
তো যাই হোক, আহ আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা মানবিক হই এবং পরিশ্রম করি, সততার রাজ্যে বিচরণ করি। সততার রাজ্যে আমি যদি ফিল করি যে আমি একটা মুকুট পরলাম, সেই মুকুটটাই রাজা, ঠিক না মামা?
রাইট,
তো যাই হোক, আহ আমরা সকালে হাঁটতে বেরোলাম, ফিনিশ করলাম। ভালো থাকবেন সবাই, বা শেষ করে দাও।
আল্লাহ হাফেজ।
<laughs>